নভেম্বরের গণভোটের বিষয়ে অনড় অবস্থান জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ারের। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে নভেম্বরের গণভোট দিয়েই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন কমিশন যে সিদ্ধান্তগুলো নেয় সেগুলো কোনো নীতিমালা নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। bnp র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক rumin farhana অভিযোগ করেছেন যে 270 কার্যদিবস আলোচনার পরেও দলগুলো ভিন্ন মত বা ডিসেন্টিং পয়েন্টগুলো স্পষ্ট না করে একটি আদেশ জারির কথা বলা হচ্ছে, যা জাতির সঙ্গে প্রতারণা। কোনো উত্তাপই নির্বাচন ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দেশের বর্তমান রাজনৈতিক সংকটের জন্য অন্তর্বর্তী সরকারকে দায়ী করে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের আগে কোনো গণভোটের সুযোগ নেই। নির্বাচনের দিনই জনগণ দুইটি ব্যালটে ভোট দেবে, একটি প্রার্থী নির্বাচনের জন্য আর একটি গণভোটের জন্য। জয় বাংলা ব্রিগেড সম্পর্কিত রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ 261 জন আসামিকে পলাতক দেখিয়ে বহুল প্রচারিত দুইটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। আদালতের নির্দেশে এই বিজ্ঞপ্তি দিয়েছে সিআইডি।